আমাদের বরিশাল এবং রাজশাহী বিভাগের আজকে যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় মতবিনিময় করেছেন। এই মতবিনিময়ে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে এক একটি এলাকায় মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা অনেক, একটি বড় রাজনৈতিক দল সেটা হতেই পারে, কিন্তু মনোনয়ন যখন একক মনোনয়ন প্রত্যাশীদের নাম ঘোষণা করা হবে, একক মনোনীত প্রার্থীদের নাম অল্প কয়েকদিনের মধ্যেই ঘোষণা করা হবে। সেই ঘোষণা করার পরে যাতে কোনো ধরনের নিজেদের মধ্যে কোনো মতনৈক্য সৃষ্টি না হয়, মতবিরোধ তৈরি না করা হয়, সেই কারণে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য সকলের প্রতি নির্দেশ দিয়েছেন। আমরাও সকলে একমত হয়েছি যে তিনি যাদের নাম ঘোষণা করবেন তাদেরটা আমরা কোনো অবস্থায় তার সঙ্গে দ্বিমত পোষণ করব না এবং অবশ্যই ধানের শীষের প্রার্থীদের পক্ষে সকল মানুষ দল মত নির্বিশেষে ধানের শীষকে বিজয়ী করার চেষ্টা করবে। বিএনপি গণমুখী রাজনৈতিক দল, নির্বাচনমুখী রাজনৈতিক দল, বিএনপি মাঠের রাজনৈতিক দল। বিএনপি সবসময় মাঠ মোকাবেলা করার জন্য প্রস্তুত। এই মাঠে আন্দোলন করে এসেছে, এই মাঠে যেহেতু আগামীতে নির্বাচন হবে, এই মাঠে নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি বিএনপি সম্পন্ন করেছে। এখন শুধু বিএনপির মনোনীত একক প্রার্থীর নাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ঘোষণা করবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করার পরেই আমরা ঘরে ঘরে ধানের শীষের বার্তা নিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেব এবং মানুষ নির্দ্বিধায় দীর্ঘদিন পরে একেবারে গ্রহণযোগ্য পরিপূর্ণ নিরপেক্ষ নির্বাচনে মানুষ ভোট দিয়ে বিএনপির প্রার্থীদেরকে বিজয় করবে। খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, তারেক রহমানের মনোনীত প্রার্থীকে জনগণ বিজয়ী করবে, সেই বিশ্বাস আমরা প্রত্যাশা রাখি। পিয়ার পদ্ধতি জনগণ গ্রহণ করে নাই, কারণ পিয়ার পদ্ধতি নিয়ে যারা মাঠ গরম করতে চেয়েছিল ইতিমধ্যেই তারা মাঠ থেকে বিদায় নেওয়ার পথে। কারণ পিয়ারের সঙ্গে এই দেশের জনগণ পরিচিত না, পিয়ার নির্বাচনের সঙ্গে এই দেশের সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই। আর পিয়ারের মাধ্যমে যে জনগণের অধিকার প্রতিষ্ঠা লাভ করবে না, জনগণের অধিকার, জনগণের মতামত পরিলক্ষিত হবে না, এটা জনগণ বুঝে ফেলেছে। অর্থাৎ পিয়ারের এখন মাঠে নেই, পিয়ারের দিন শেষ।